আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে সুস্থ শরীরে, সুন্দর দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, একটি গুরুত্বপূর্ণ হুকুম, ফজর নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছেন। আমরা যারা ফজর নামাজ জামাতের সহিত আদায় করছি, অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের আবেগ খুলে, মন থেকে, মনের থেকে ইমানি আওয়াজকে উঁচু করে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে ওই মহান মানবের উপর দরুদ ও সালাম পেশ করি, যে মহান মানবকে সৃষ্টি না করা হলে এই পৃথিবীর তরুলতা, গাছপালা, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র কিংবা সূর্য কিছু সৃষ্টি করা হতো না। তাই ওই মহান মানবের উপর দুরুদ ও সালাম পেশ করে শুকরিয়া আদায় করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে তিনটা ফজিলত। এক নম্বরে 10টা গুনাহ মাফ হয়, দুই নম্বরে 10টা নেকি আমলনামার মধ্যে লেখা হয়, এবং তিন নম্বরে 10টার সম্মান মর্যাদা বুলন্দ হয়, উঁচু হয়, বৃদ্ধি পায়। তাহলে দেখেন, একবার দুরূদ শরীফ পড়ার দ্বারা তিনটা ফজিলত। এক নম্বরে গুনাহ মাফ হয়, দুই নম্বরে আমলনামায় নেকি লিপিবদ্ধ করা হয়, তিন নম্বরে সম্মান মর্যাদা বৃদ্ধি পায়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।" যে ব্যক্তি একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পড়বে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে 10 বার রহমতের নজরে তাকাবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল বখিলু মান যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লু আলাইহি।" সবচেয়ে কৃপণ, সবচেয়ে বখিল, সবচেয়ে ইতর ওই ব্যক্তি যার কানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, কিন্তু সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। যার কানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শ্রবণ করেছে, শুনেছে, কিন্তু সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, তার চেয়ে কৃপণ, বখিল আর ইতর হইতেই পারে না। কথা বুঝছেন তো?
আমরা তো সাধারণত কৃপণ বলে থাকি যারা নিজে খায় অন্যরে খাওয়ায় না, অথবা অন্যরে খাওয়ায় নিজে খায় না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অথবা নিজেও খায় না, অন্যরেও খাওয়ায় না। আচ্ছা, যাই হোক, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আচ্ছা, এটা অর্থ বলবো এবং এটা নিয়ে কয়েকটা আলোচনা করব, কথাবার্তা বলবো। তার আগে আমরা যারা লাইভে যুক্ত হয়েছি বা হই নাই, আমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাই এবং লাইক, কমেন্ট, শেয়ার করি। ভিডিও ভয়েস ভালোভাবে শোনা যাচ্ছে কিনা আমরা একটু দেখি। তো তেলাওয়াত করছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে কি রাখে? বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে নামাজ। অনেকে বলবো যে নামাজ কিভাবে অশ্লীল কাজ থেকে বিরত রাখে? আমি তো দেখি অনেক মানুষ যারা নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে, গান বাজনাও চায়, নামাজও পড়ে, আবার খারাপ কাজও করে, নামাজ করে, মানুষের মনে কষ্ট দেয়, বুঝছে না? আচ্ছা, আমি আপনাদেরকে আজকে এখন প্রমাণ সহ দিব যে নামাজ যে মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে, তার একদম পুরো প্রুফ আপনাদেরকে দিব। দেখেন, আপনি ফজরের নামাজ, জোহরের নামাজ, ফজরের নামাজ পড়তে আপনার সময় লাগবে 10 মিনিট, 10 মিনিট ধরুন না, কমসে কম 10 মিনিট, 6-7 মিনিটে হয়ে যায়, তারপর 10 মিনিট ধরলাম। জোহরের নামাজে 15 মিনিট, আসরের নামাজে এই 6-7 মিনিট, কত হয়েছে? 6, 7, 10, 17, 20, 22, 22 মিনিট ধরেন। এরপরে মাগরিবের নামাজেও 10 মিনিট, 32 মিনিট। এশার নামাজে মনে করেন 15 মিনিট, তাহলে কত? 45-50 মিনিট। এই 45-50 মিনিট আপনি যতক্ষণ নামাজে থাকবেন ততক্ষণ কিন্তু আপনি সগিরা গুনাহ করতে পারবেন না, সুযোগ নেই। কবিরা গুনাহ তো সুযোগই নাই। হ্যাঁ, মানে আপনি যদি গুনাহ করতেও চান নামাজের মধ্যে, আপনি গুনাহ করতে পারবেন না নামাজের মধ্যে যে সময়গুলা। হ্যাঁ, জোহরের নামাজে 15 মিনিট, ফজরের নামাজে 6-7 মিনিট, আসরের নামাজের সময় মনে করেন যে 6-7 মিনিট, এরপরে মাগরিবের নামাজে 10 মিনিট, এশার নামাজে 15 মিনিট। এই সময়গুলো আপনি কিন্তু গুনাহ করতেই পারবেন না। তাহলে আয়াতের সাথে দেখেন কীরকম মিল। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নামাজ অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখেন। আপনি নামাজের মধ্যে তাকালে কি দেখতে পারবেন যে মানুষ যখন নামাজ পড়ে তখন অশ্লীল মন্দ কাজ করার কোনো সুযোগই থাকে না। এরপর আপনি যখন অজু করবেন, অজু করতে গেলেন, ওই অজুর মধ্যেও কি কিছু সময় ব্যয় হচ্ছে, ওই সময়টাও আপনার কি খারাপ কোনো কাজ করার কি নেই, সুযোগ নেই। আচ্ছা, এরপরে আপনি যখন নামাজের প্রস্তুতি নিতেছেন আজান শোনার সাথে সাথে, তখন যে আপনার নামাজের মধ্যে যদি কোনো আগ্রহ থাকে আপনি নামাজ পড়বেন, তখন আপনি নামাজের পেরেশানিতে কি আপনি বিভিন্ন ধরনের কাজ থেকে কি হেফাজতে থাকবেন, অশ্লীল কাজ থেকে কি হেফাজতে থাকবেন। নামাজের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে কি রাখে, বিরত রাখে। এরপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন হাদিসের মধ্যে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। তো আমরা এই কারণে আমরা সর্বাবস্থায় নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। নামাজ আল্লাহ পাকের এমন একটি ইবাদত। আমাদের এক মুরব্বী বলতেন, আমাদের উস্তাদের উস্তাদ, যে আল্লাহ পাক মনে যেন মানুষকে সৃষ্টি করছেন নামাজ পড়ার জন্য, কারণ অন্য কোনো বিষয়ের প্রতি এত গুরুত্ব দেয় নাই। আল্লাহ রসুল্লাহ আলিয়া সাল্লামও মৃত্যুর আগে দিয়ে বিদায় হজের ভাষণে নামাজ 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 বলি মানুষকে কি আহ্বান করছেন শুধু নামাজ পড়ার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বলছি, ওই সমস্ত কথাগুলোর উপর আমাকে সর্বপ্রথম এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর যদি কোনো কথাবার্তা এলোমেলো হয়ে থাকে, ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, হ্যাঁ, কোরআন হাদিসের বাহিরে হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথাগুলোকে আমাকে ওই কথাগুলো থেকে বিরত রাখার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনও ক্ষমার দৃষ্টিতে দেখেন। ভুল কোনো কথাবার্তা বলে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।